কবিতা সাদা ভাতের স্বপ্ন, কলমে ও কণ্ঠে সান্ত্বনা ব্যানার্জী। সেই কোন ছোটবেলায় বাবার সঙ্গে নাটক দেখতে গিয়েছিল মেয়েটি, বাদল সরকারের ভোমা। সমগ্র চেতনাকে আচ্ছন্ন করে দিয়েছিল সেই নাটক। অবাক বিস্ময়ে দেখেছিল বৃক্ষরূপী মানুষগুলোর সটান পড়ে যাওয়া কুঠারের নিষ্ঠুর আঘাতে। মঞ্চের অন্যদিকে তখন পল্লীমঙ্গলের আসর। প্রদীপ হাতে ঘুরে ঘুরে নাচ গান, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, গ্রামের মঙ্গল কামনার অভিনয়। পরের দৃশ্যে দুটি ছেলে মেয়ের ক্ষোভে ভরা সংলাপ। মাত্র এক কোটি টাকা হলে আমাদের কলকাতায় কি সুন্দর একটা পার্ক হতো বলতো। তারই মাঝে একটি সাধারণ যুবকের আকুল আবেদন গ্রামে আসা নেতার কাছে, মাত্র এক লক্ষ টাকা, সোনামুখীর বাঁধটা হলে আমাদের গ্রামে সোনা ফলে যাবে। পরের দৃশ্যে দেখা যায় এক বৃদ্ধা নুব্জ দেহে হেঁটে যায় অতি কষ্টে, নেপথ্যে গম্ভীর কণ্ঠস্বর, সাদা জুঁই ফুল, জুঁই ফুলের মতো সাদা ভাত, জুঁই ফুলের মতো সাদা ভাতের স্বপ্ন। এক বুক ব্যথা নিয়ে ফিরে আসে মেয়েটি। জিজ্ঞেস করে বাবাকে, কেন বাবা কিছু মানুষকে সারা জীবন সাদা ভাতের স্বপ্ন দেখতে দেখতে মরে যেতে হয়? কেমন বিষাদগ্রস্ত লাগে বাবাকে। আপন মনে বলে, এসব নাটক না দেখাই ভালো, বড় কষ্টের। ধীরে ধীরে বড় হয় মেয়েটি, স্কুল থেকে কলেজ। এখন দেখে ট্রেনে দশ বছরের ছেলে থেকে আর ষাট বছরের বৃদ্ধ হকার, অন্ধ খোড়া ভিখারি। এরই মাঝে বেজে ওঠে ভোটের দামামা, দেওয়ালে দেওয়ালে লেখা নেতাদের বাণী, গরিবি হটাও। আশায় আনন্দে উল্লসিত হয় মেয়েটি। সত্যি দেশে গরিব আর থাকবে না, সবাই খাবে সাদা গরম ভাত, পাবে মাথার উপর ছাদ, পরনের কাপড়, রোগের ওষুধ। ওই যে ভাঙা চশমাটা সুতো দিয়ে বেঁধে চোখে পড়ে চালের পাঁপড় বিক্রি করছে যে বৃদ্ধ, কিংবা মলিন বস্ত্রে মাথায় ঘোমটা দিয়ে গান গেয়ে গেয়ে ভিক্ষা করছে যে বৃদ্ধা, যাতে হয়তো জোগাড় হয় দিনের শেষে এক মুঠো গরম ভাত। ওরা আর ঘুরবে না ট্রেন থেকে ট্রেনে। রোদে পিঠ দিয়ে বসে ওরা উপভোগ করবে বার্ধক্যের অবসর।
সেই ছোট্ট মেয়েটি আজ প্রৌঢ়ত্বের দোরগোড়ায়। আজ সে বুঝে গেছে, গরিবই নয়, এক মুঠো সাদা ভাতের স্বপ্ন দেখতে দেখতে গরিব মানুষগুলোই হটে যাবে পৃথিবী থেকে। হায় বাদল সরকার, আজও একইভাবে অভিনীত হয়ে চলেছে তোমার ভোমা। সাদা জুঁই ফুলের মতো ভাত, জুঁই ফুলের মতো সাদা ভাতের স্বপ্ন, সাদা ভাতের স্বপ্ন।